হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আজ আপনাদের মাঝে বাংলাদেশ পুলিশ পুলিশ সুপারের কার্যালয় কিশোরগঞ্জের নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এখানে যে পদগুলো আছে, পদের নাম স্যাটলিপি কাম কম্পিউটার অপারেটর একজন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমান পাস। দুই, স্যাটলিপি কাম কম্পিউটার অপারেটর তিনজন, উচ্চ মাধ্যমিক সমমান পাস। বিক্রয় প্রতিনিধি একজন, এসএসসি সমমান। বাবুর্চি একজন, মাঝি তিনজন, পরিচ্ছন্নতা কর্মী সাতজন, এগুলো অষ্টম শ্রেণী পাস। এখানে যারা আবেদন করবেন তার থেকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং এখানে আবেদন করার নির্ধারিত একটি ফর্ম আছে, সেই ফর্মে আপনাদের আবেদন করতে হবে। আবেদন ফর্মটি পেতে হলে police dot Kishoreganj dot gov dot B D এই ওয়েবসাইটে যে আপনারা আবেদন ফর্ম পেতে পারেন। আবেদন করতে আপনাদের যা লাগবে এখানে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, সত্যায়িত ফটোকপি, কম্পিউটার প্রশিক্ষণের ফটোকপি, স্থায়ী নাগরিকদের ইউনিয়ন পরিষদের ফটোকপি, চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শারীরিক প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধার সন্তান হলে তার ফটোকপি। আগামী বাইশ বারো দুই হাজার বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে অবশ্যই পুলিশ সুপার কিশোরগঞ্জ বরাবর ডাকযোগে পৌঁছতে হবে। সরাসরি আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এখানে যারা আবেদন করবেন এক থেকে তিন নম্বর পদের জন্য ট্রেজারি চালানোর মাধ্যমে একশো টাকা জমা দিতে পারবেন এবং চার থেকে পাঁচ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা ট্রেজারি চালানোর মাধ্যমে জমা দিতে পারবেন। আর এখানে আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা আবেদন করবেন ওই খামের ভিতর ফেরত খাম ঢোকাতে হবে। ফেরত খাম ঢোকালে আপনাদের পরবর্তী চিঠি ওই খামে আসবে। ওখানে যথাযথভাবে আপনাদের ঠিকানা সুন্দরভাবে লিখে দিবেন। আর আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরি খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা প্রতিদিন চাকরি খবর পেতে চান প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পিডিএফ আকারে পেতে চান তারা আমাদের চ্যানেলে কমিউনিটি ট্যাবে যাবেন। কমিউনিটি ট্যাব থেকে আমরা প্রতি ঘন্টায় যে কোনো চাকরির খবর, বিজ্ঞপ্তি, ফলাফল দিয়ে থাকি, আপনারা ওখান থেকে পেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।